খালি IELTS এ 6.5 পাইলে তো ভিসা নিশ্চিত।
আপনার ইউকেতে জি। আপনি IELTS এ ভালো একটা স্কোর করেন আর বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেন। আমি বিশ্বাস করি যে আপনার application will be accepted by many universities.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
ন্যূনতম সিজিপিএ কত পয়েন্ট লাগে ইউকে ইউনিভার্সিটি অনার্স পড়ার জন্য? স্টুডেন্ট ভিসায় সিজিপিএ কেমন প্রয়োজন হয়? ওনার এইচএসসি 3.5 বা 4, আউট অফ 4 3.5 পেয়েছেন।
জি।
স্টুডেন্ট ভিসায় আহমেদ হাসানের প্রশ্ন উত্তর।
3.5 পেয়েছেন out of 4, which is আমি বলবো যে হ্যাঁ, গুড রেজাল্ট, মোটামুটি ভালো রেজাল্ট করেছেন আপনি। আপনার ইউকেতে জি।
খালি IELTS এ 6.5 পাইলে তো ভিসা নিশ্চিত।
আপনি IELTS এ ভালো একটা স্কোর করেন আর বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেন। আমি বিশ্বাস করি যে আপনার application will be accepted by many universities in the UK. এবং আপনি একটু ইংলিশে দক্ষতাটা বাড়ান, আপনি ডেফিনেটলি আপনি ভর্তি হতে পারবেন। ন্যূনতম অ্যাকচুয়ালি তেমন কোনো স্পেসিফিক গাইডেন্স হয়তো এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, বাট অ্যাজ লং এজ আপনার IELTS টা ভালো, আপনি মোটামুটি একটা ভালো রেজাল্ট করেছেন, তাতেও চলবে ইউনিভার্সিটিতে পড়ার জন্য ইউকের। সো আশা করি আপনি IELTS এ ভালো একটা স্কোর করে আপনি ইউকেতে পড়তে আসবেন। আর আপনার জন্য শুভকামনা রইল। Thank you আপনার প্রশ্নের জন্য আহমেদ হাসান ভাই।
রুবেল রায়, শুভকামনা আপনার জন্য। স্টুডেন্ট ভিসায় চলে আসছেন আপনি। ব্যারিস্টার সঞ্জয় রায়ের পরামর্শ শোনেন, IELTS ভালো করে দেন, ভালো করে দিয়ে যেহেতু আপনি আউট অফ 4 3.5 পেয়ে গেছেন, তো IELTS ও আপনি ভালো করবেন। আপনার জন্য ব্রিটেনের উচ্চশিক্ষার দরজা খোলা আছে।
ভালো।